কৃষ্ণা সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, খবর প্রেমানন্দ। তো ভক্তগণ, আজকে হচ্ছে সাতাইশে নভেম্বর দু হাজার চব্বিশ। হ্যাঁ, তো এখন নতুন বছর, এক মাস পরে নতুন বছর চলে আসবে। তো যাই হোক, আজকে আমরা ফির গোকুল মহাবন দর্শনের উদ্দেশ্যে বেরোচ্ছি। আজকে সাথে মথুরার দর্শনও থাকবে, কিছু মথুরার দর্শন করব। সবগুলো দর্শন মথুরায় করছি না, কয়েকটা দর্শন আমরা করব মথুরাতে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। তো আজকে আমাদের সাথে কিছু ভক্ত আছে, এই যে দেখছেন যমুনা প্লেস, এই সোসাইটিটি, এখানে বৃন্দাবনের ছফুটা ছফুটা এরিয়া বলা হয়। এদিকে পাশে হরেকৃষ্ণ অর্চিড। তো এই এরিয়ার মধ্যে আমার গাড়ি এই যে দাঁড়িয়ে আছে, আর দুটো গাড়ি আসছে, আমাদের নিমাই প্রভু আসছে, সাথে আরেকজন লোকাল লোক নিয়ে নিয়েছি, ব্রজবাসী। তো আমরা দর্শনের উদ্দেশ্যে বেরোবো, আপনারা আমাদের সাথে অনলাইনে গৃহে বসে দর্শন করবেন এবং রাধারানীর কৃপা লাভ করবেন, শ্রীধামের কৃপা লাভ করবেন। তো এক্ষুনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। তো এগিয়ে যেতে থাকি আমরা, ঠিক আছে? আটটার দিকে আমরা বেরোবো, এখনও কুড়ি মিনিট বাকি আছে। তো সবার আগে আমাকে তো আসতে হবেই, কেননা ম্যানেজমেন্ট আমাকেই করতে হচ্ছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। পারনা আজকে আমাদের এখানে একাদশীর পারনা দশটা তিরিশ থেকে শুরু হবে, অনেক দেরি। তো আমি এখানে টমেটো রাইস নিয়ে নিয়েছি অলরেডি, এই যে গাড়ির মধ্যে আছে টমেটো রাইস, বানিয়ে তাড়াতাড়ি করে নিয়ে নিয়েছি। তো পারনা তো করতে হবে না, তো অনেক অসুবিধা হয়ে যাবে, পুরো সন্ধ্যা হয়ে যাবে আমাদের। আস্তে আস্তে চেষ্টা করবো তাড়াতাড়ি করে দেওয়া। এই দিক দিয়ে ইস্কন যাওয়ার রাস্তা, আর এটি হচ্ছে সেই যমুনা প্লেস সোসাইটি। আপনারা চাইলে এখানে রুম নিতে পারেন, ভালো ব্যবস্থা আছে, আপনি দেখছেন। আর এই দিক থেকে আপনি দিল্লিগামী থেকে যেগুলো গাড়ি আসবে, দিল্লি এবং মথুরা থেকে আউটসাইড হয়ে হাইওয়ে হয়ে যে গাড়িগুলো আসবে, এই গ্রাম হয়ে চলে আসবেন আপনারা, এবং এই দিক দিয়ে বৃন্দাবন আপনারা চলে যাবেন। আর এদিক দিয়ে একটা হরেকৃষ্ণ অর্চিড আছে, অনেক ফেমাস বৃন্দাবনে। তো আপনারা এই হরেকৃষ্ণ অর্চিডের মধ্যেও আপনারা চাইলে রুম নিতে পারেন। তো ভক্তগণ, আমরা বেরিয়ে পড়েছি গোকুল মহাবনের উদ্দেশ্যে। তো এখন আমরা বর্তমানে বৃন্দাবনেই আছি। এখন আমরা বেরিয়ে পড়েছি, পরপর তিনটে গাড়ি আছে আমাদের সাথে, আমি একটি চালাচ্ছি আর দুটো পিছে আছে। টোটাল আঠারো জন ভক্ত ছত্তিশগড় থেকে আগত। তো আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই হচ্ছে যমুনা। তো আমি এখন যমুনা পার করছি। যমুনা পার করেই আমরা বৃন্দাবন থেকে মাঠ সাইড চলে যাব। তারপর মাঠের পাশ দিক দিয়ে আপনার একটা পানিগ্রাম একটা এরিয়া আছে, যেই এরিয়া হয়ে আমরা গোকুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো আমরা দেখতে দেখতে আমরা রাভেলের কাছাকাছি চলে এসেছি, রাধারানীর জন্মভূমি রাভেল। তাই হচ্ছে রাধারানীর জন্মভূমির রাভেলের প্রবেশদ্বার। আমরা এখন প্রবেশ করব। রাধারানী কি জয়। তো প্রতিবারের ন্যায় আপনারা এখন রাধারানীর জন্মভূমিতে আবার দর্শন করবেন। তো আমি এই মাসে কমপক্ষে চারবার এসেছি গোকুলে, চার পাঁচবার হবে। তো এখন খুব সকাল সকাল, এখন সময় নটা হবে আশা করি।
কৃষ্ণ ভক্তগণ, রাধারানী কি জয়। তো এখন আমি রাবেল গ্রামে চলে এসেছি, এই যে আমার গাড়ি চলে এসেছে, আমাদের নিমাই প্রভু আর আরেকটি গাড়ি এখন অনেক পিছু পড়ে আছে।
তো নিমাই প্রভু এবং আরেকজন ড্রাইভার যিনি, ওনারা চলে এসছেন। আমাদের তিনটে গাড়ি চলে এসছে। এখন সবাই রাধারানীকে দর্শন করবেন এবং এই মন্দির দর্শন করবেন। এই যে নিমাই প্রভু।
তো সবাই চলে এসেছে পিছে, এখন আমরা ভিতরে ঢুকবো দর্শন করার জন্য। ওনাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসি, নয়তো ওনাদের একটু বুঝতে অসুবিধা হবে, যেহেতু ওনারা ভক্ত নয়, শ্রদ্ধালু, সেই জন্যে।
তো এটি হচ্ছে প্রবেশ দ্বার রাধারানীর মন্দিরের। আপনারা যখন আসবেন এই প্রবেশ দুয়ার হয়ে আপনারা প্রবেশ করবেন। তো এদিকে দেখছেন অনেক বড় বড় কিছু বাসও এসছে, কিছু টিম আছে এখানে বাইরে থেকে এসছেন ওনারা। তো এখন তেমন ভিড় নেই, যত বড় বাস দেখা যাচ্ছে অতগুলো লোক কিন্তু এখানে আমরা দেখছি না, বুঝতে পারছি না। যত বড় বাস অতগুলো লোক আমার তেমন এখানে মনে হচ্ছে না। তো এখন যাই হোক, ভক্তরা ফুল কিনছেন, রাধারানীর জন্য মালা কিনছেন। তো আপনারাও মানসিকভাবে ভগবানের জন্য, রাধারানীর জন্য মালা সংগ্রহ করুন। এবং আমরা এখন মন্দিরে চলে এসেছি, রাধারানী কি জয়। তো এখানে রাধাকৃষ্ণের যুগল রূপ দর্শন করুন। তার ডান পাশ দিয়েই রাধারানীর মূল বিগ্রহ। এই মন্দিরে রাধারানীর মূল বিগ্রহ হচ্ছেন এটি, লাডলি রূপে। রাধারানী একদম ছোট্ট বালিকা রূপে এখানে বিরাজ করছেন। তো আমরা এখন উপরে যাব। আমরা উপরে চলে এসেছি ছাদের উপরে। এই যে বৃক্ষটি দেখছেন, এটি হচ্ছে সাড়ে পাঁচ হাজার বছরের পূর্বের বৃক্ষ, এটি আজকের বৃক্ষ নয়। এই বৃক্ষের নিচে বৃষভানু মহারাজ রাধারানীকে প্রাপ্ত হয়েছিলেন কমল ফুলের উপরে যমুনার তটে। তো এখন এখানে যমুনা অনেকটা পিছনে চলে গেছে। এখন যমুনা এখানে আপনারা দেখতে পাবেন অনেকটা দূরে চলে গেছে, এক দু কিলোমিটার। এখন এখানে একটি কুণ্ড স্থাপন করা হয়েছে, বৃষভানু কুণ্ড। এটাকে বৃষভানু কুণ্ড বলা হয়। তো প্রত্যেকটা জায়গার মধ্যে আপনারা একটা কুণ্ড দেখতেই পাবেন, কিন্তু কিছু কিছু জায়গায় কুণ্ড থাকে বা কিছু কিছু জায়গায় কুণ্ড থাকে না। তো আমরা ধীরে ধীরে চলে এসেছি রাধারানীর জন্মভূমির মধ্যে অন্তর্গত আরেকটি স্থান।
राधा रानी के जो जन्म उत्सव है ना, यहाँ पे पालन किया गया था। और यहाँ राधा कृष्ण पेड़ है और यहाँ पे राधा रानी ने सबसे पहले आँख खोल के कृष्ण को दर्शन किया था, उसके बाद सभी के दर्शन हुआ।
এই স্থানটির মধ্যে রাধারানীর জন্মবার্ষিকী পালন করেছিলেন বৃষভানু মহারাজ।
उससे पहले राधा रानी ने आँख खोला ही नहीं।
তো নন্দবাবা এবং নন্দবাবার পরিবার যখন আসে, দোলনার মধ্যে রাধারানী ঝুলছিল, আর সেখানে কৃষ্ণ গিয়ে রাধারানীকে স্পর্শ করেছিলেন।
जब कृष्ण आया था, कृष्ण के दर्शन करने के बाद फिर सभी की दर्शन किया था।
আর কৃষ্ণের স্পর্শ পেয়েই রাধারানী সাথে সাথে চোখ খুলেই কৃষ্ণকে সর্বপ্রথম দর্শন করেন। তো এটি সেই অরিজিনাল প্লেস। আর এই যে বৃক্ষটি দেখছেন, এই বৃক্ষের নাম হচ্ছে রাধা কৃষ্ণ বৃক্ষ। একটি বৃক্ষের গায়ের রং কালো আর একটি বৃক্ষের সাদা। যেটি সাদা সেটি হচ্ছে রাধারানী, আর যেটি কালো সেটি হচ্ছে কৃষ্ণ। এখন আমরা চলে এসেছি রমন রীতি। দেখেন এখানে অনেক প্রাণী দেখা যাচ্ছে, হরিণ থেকে শুরু করে বিভিন্ন পশু পক্ষী। তো ডান দিকে গেট, আমি ওখানে ঢুকছি না, ওনারাই ঢুকে দর্শন করে এসছে। তারপরে আমরা কৃষ্ণের বাড়ি নন্দালয় চলে এসেছি। এই এটাকে নন্দালয়, নন্দমহল, কৃষ্ণের বাড়ি, নন্দবাবার বাড়ি সব বলা হয় গোকুলে। আর এটা চুরাশি খাম্বা নামেও বিখ্যাত, কেননা বিশ্বকর্মা এবং ব্রহ্মাজি দ্বারা নির্মিত এখানে চুরাশিটি খাম্বা, আশিটি খাম্বা নির্মাণ করেছে বিশ্বকর্মা, চারটি বিশেষ খাম্বা বিশ্বকর্মা ব্রহ্মাজি নির্মাণ করেছে, আর আশিটি বিশ্বকর্মা। তো টোটাল চুরাশি খাম্বা এখানে নির্মাণ করা হয়েছে। এই বিশেষ চুরাশি খাম্বা বিশিষ্ট বাড়িটি হচ্ছে কৃষ্ণের বাড়ি। তারপরে আমরা এখানে চলে এসেছি, আমি ওখানে প্রবেশ করিনি, আমাকে গাড়ি নিয়ে বাইরে থাকতে হলো।
क्यों? जहां आप सिलेंडर नहीं तो भगवान की प्राप्ति होने वाली नहीं है। क्यों? घूमने वाली जगह ये है नहीं, और इसको मंदिर भी नहीं बोलते। इसको क्या बोलते पता है? उखल बंधन आश्रम। आश्रम का मतलब जहाँ आश्रय सभी का हो, उस जो मेरे पितृ, जो मेरे पितृ, मेरे पूर्वज, मेरे पूर्वज, मेरे परिवारी, मेरे परिवारी यहाँ ना सके हो, ना सके उन्हें भी उन्हें भी जगवंदन से। बोलो दामोदर लाल की जय।
দেখিয়ে
दर्शन नहीं हो पाएगा और नहीं हो पा रहा है, पता है क्या कुछ दिख रहा है? नहीं दिख रहा। उसके पीछे कारण क्या है कि भाव और भावना और भगवान का भजन अधूरा है। क्या है? देखो ये कृष्ण की नाभि है और कृष्ण के हृदय रूपी यह निशान देख रहे हो, रस्सी से कृष्ण को बांधा था, और चक्र है और मुख जो है छोटा है। क्यों है? क्योंकि भक्ति किसी की चली ना जाए।
তো আমরা এখন উকলবন্ধনে আছি। উকলবন্ধন হচ্ছে মা যশোদা দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে বন্দী হয়েছিলেন, দামোদর মাস সেখান থেকেই পালিত হয়। তো পর্যায়ক্রমে আমরা এখন ব্রহ্মাণ্ড ঘাটে চলে এসেছি। এই স্থানে মা যশোদাকে মুখের ভিতরে, কৃষ্ণের মুখের ভিতরে বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবান দর্শন করিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তো এটি হচ্ছে সে বৃক্ষ, প্রাচীন বৃক্ষ, যেটি ভক্তদের পাশে পাশে যেটা আছে সেই বৃক্ষটি। তো এই বৃক্ষের নিচে ভগবান শ্রীকৃষ্ণ মাটি খেয়েছিলেন। দর্শন করুন এবং কৃপা লাভ করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি প্রায় শেষের দিকে। তো সোজা গেলে আপনারা ব্রহ্মাণ্ড বিহারী রূপে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর ছোট দুটি মূর্তি বিগ্রহ দর্শন করতে পারবেন। তো এই হচ্ছে যমুনা। যমুনার মধ্যে সবাই খেলাধুলা করছেন, স্নান করছেন, দেখছেন। যারা বাইরে থেকে এসছেন ভক্ত, ওনারা সবাই।
তো আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখন আমরা চিন্তাহরণ মহাদেবে চলে এসেছি। চিন্তাহরণ মহাদেব কি জয়। এই স্থানে শিব সর্বপ্রথমবার এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ দর্শন করার অভিলাষ নিয়ে। তো এই শিব দর্শন করলেই এক হাজার একশো আটটি শিবের দর্শনের কৃপা আপনারা লাভ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই সবাই ভালো থাকবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো এখন ভক্তরা সবাই শিবকে অভিষেক করাবেন, আপনারাও মানসিকভাবে অভিষেক করিয়ে নিন। যে যেখান থেকে আছেন সবাই শিবের দর্শন করুন এবং শিব আপনাদের সবার চিন্তা হরণ করুক। এবং আপনারা ব্রজভূমিতে আসার জন্য অবশ্যই শিবের কৃপা লাভ করা উচিত আপনাদের, কেননা শিব হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্ত। শিবের কৃপা ছাড়া আমরা কখনো কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি না, শিব এবং মা দুর্গার কৃপা ছাড়া। তো আমাদের অবশ্যই মা দুর্গা এবং শিব, ওনারা হচ্ছে পরম বৈষ্ণব বৈষ্ণবী, ওনাদের কৃপা লাভ করার জন্য লালায়িত হওয়া উচিত।